এমন মজাদার এবং সহজ পদ্ধতিতে চিকেন বল বানালে ছোট থেকে বুড়ো সবাই পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও অনেক মজাদার হয়েছে। আপনারা প্লিজ ট্রাই করে দেখবেন। ফার্স্টে আমরা এখানে হচ্ছে চিকেন কিমা করে নিয়েছি। এখানে কিমা করার জন্য হচ্ছে আমি ব্রেস্ট সাইডের চিকেনগুলো নিয়েছি হাড় ছাড়া। তারপর এখানে আমি গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ ভালো করে একদম কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে চিকেনের সাথে একসাথে ব্লেন্ডও করে নিতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, জিরা গুঁড়া দিচ্ছি, যেটাকে গরম গরম মশলাও ইউজ করতে পারেন। তারপরে এগুলো দিয়ে সাথে আমি একটু রসুন বাটাও দিয়ে দিচ্ছি, সাথে গোলমরিচ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, যদি গোলমরিচ থাকে তাহলে দিবেন, আদারওয়াইজ দেওয়া দরকার নেই। তারপর এখানে আমি অল্প পরিমাণে হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছি আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এগুলো সবগুলোকে ভালো করে মিক্স করে নেব আমি। এখানে আমি মিক্স করার পরে সুন্দর করে কিছুক্ষণ রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে ছোট ছোট গোল গোল সাইজে এটা করে নেব। এখানে যখন এটাকে ধরবো, কারণ যেহেতু এটা আঠালো ভাব, তার জন্য এটাকে ফার্স্টে হচ্ছে আমি একটু তেল নিয়ে নিব হাতের মধ্যে। তেল ভালো করে হাতের মধ্যে মেখে তারপর হচ্ছে গোল গোল এভাবে শেপ দিয়ে দিব। আপনাদের মন মতো আপনারা ছোটো বড় যেমন ইচ্ছে সাইজ দিতে পারেন। আমি এখানে এভাবে ছোটো ছোটো করে নিলাম। তারপর এক পাতিলে হচ্ছে আমি এখানে গরম পানি বয়েল করে নিলাম। বয়েল করে এগুলোকে এক এক করে আমি সবগুলো ছেটে ছেড়ে দিব এখানে। আপনারা চাইলে এগুলোকে স্টিমও করতে পারেন। এখানে আমি বয়েল করে নিয়েছি। আর একটা মজাদার পদ্ধতি শিখাই দিই, এই বয়েল করা পানি দিয়ে আপনারা আবার স্যুপও মেক করে ফেলতে পারেন। এখন আমি বয়েল করে নিব এগুলোকে ভালো করে। বয়েল করার পরে এখানে দশ মিনিট, মিনিমাম দশ মিনিট আপনারা রাখবেন এখানে। ভালো করে বয়েল হওয়ার পরে এক এক করে তুলে ফেলবেন। আর তারপর ঠান্ডা হওয়ার পর এগুলোকে ভাজি করে রাখবেন, বা আপনারা এভাবে হচ্ছে ডিপ ফ্রিজে স্টোর করে রাখবেন। আর মজাদার, can you believe that, যখন আমি এগুলোকে বানিয়েছি তখন আমার বাচ্চারা এত পছন্দ করেছে যে আমি আবারও এগুলোকে বানাতে হয়েছে, রিপিট করা করতে হয়েছে। এতগুলো বানানোর পরে তাদের জন্য আমি আবার বানিয়েছি। এভাবে দেখেন সুন্দর করে আপনারা ভাজি করে ফেলবেন, দেখতেও সুন্দর হবে, খেতেও মজা হবে।